পুরনো যত হতাশা, দুঃখ, অবসাদ, নতুন বছর সেগুলোকে করুক ধুলিস্যাৎ। সুখ ও আনন্দে মুছে যাক সকল যন্ত্রণা। নতুন বছরে সবার জন্য রইল এই শুভকামনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ইংরেজি বছরের প্রথম দিন, ১ জানুয়ারি। গত একটি বছর আমরা কাটিয়েছি সুখ, দুঃখ, হাসি, কান্না সব কিছু নিয়েই। তো নতুন বছরের প্রথম দিন সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ video টি শুরু করছি। আসলে পুরনো বছরের জন্য সবসময়ই খারাপ লাগে, অনেক ভুল করেছি, অনেক দুঃখ পেয়েছি, হয়তো অনেকে অনেক আনন্দও পেয়েছি। তো ভুল ত্রুটি থেকে কিন্তু আমাদের শিক্ষা নিতে হবে, যাতে করে নতুন বছরে আমাদের ওই ভুলগুলো আর না হয়। আমরা নতুনভাবে সব কিছু শুরু করব, এই প্রত্যাশা নিয়েই আমরা কিন্তু এগিয়ে যাই সবাই। এরই সাথে সাথে আমি আপনাদেরকে একটা খুব ভালো সংবাদ দিতে চাই। আসলে নতুন বছরের প্রথমেই এরকম একটা সংবাদ আমি পাবো আশা করেছি, অবশ্যই আশা করেছি, সেই সাথে ধৈর্য নিয়ে কাজ করেছি বলেই হয়তো আজকে আপনাদের সঙ্গে এই কথাটা আমি শেয়ার করতে পারছি। তো ভাবলাম যেহেতু কয়েকদিন আগেই আমি খবরটা পেয়েছি, আপনারা যারা আমার কমিউনিটি পোস্ট দেখেছেন তারা হয়তো জানেন, কিন্তু সবাইকে আসলে ওইভাবে তো বলে বেড়ানো যায় না। তো ব্যাপারটা আমার কাছে খুবই স্পেশাল, আমার কাছে খুবই আনন্দের। অবশ্যই একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা এই খানে কাজ করতেছি। তো সেখানে প্রাথমিক একটা সফলতা আমরা যারা পাই তারাই একমাত্র এই স্বাদটা বোঝে যে কেমন লেগেছে বা কেমন লাগে। আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। তো ভাবলাম যে শুভ নববর্ষের শুভেচ্ছা বার্তার সাথে আমার এই সুখবরটা আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আমার কাছে বেশি ভালো লাগবে, আপনাদের কাছেও ভালো লাগতে পারে। তাই তো আমি সুখবরটা দিয়ে দিলাম। এতক্ষণে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন, হ্যাঁ, আমার চ্যানেল এখন monetization হয়ে গিয়েছে। আমার চ্যানেলে আপনাদের সবার দোয়া, ভালোবাসা এবং সাপোর্টে আমার বন্ধু, আত্মীয় স্বজন এবং আমার যারা ইউটিউবের বন্ধু তাদের সকলের প্রচেষ্টায় আমি আজ প্রথম যে স্টেপ সেটা অতিক্রম করতে পেরেছি।
আশা রাখছি আল্লাহ যদি চায় আর আপনাদের যদি সাপোর্ট থাকে তাহলে হয়তো আমি এর পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলোও অতিক্রম করতে পারবো। তো আপনাদের সঙ্গে অনেক কথা বলে ফেলেছি, জানি না কথার মধ্যে কতটুকু ভুল ত্রুটি হয়েছে। আসলে বছরের প্রথম দিন, তো video টা কিন্তু আগেই করা ছিল, কারণ এটা কিন্তু বিকাল 5টায় পাবলিক করা হবে আমি জানি। তো রান্নাবান্নাগুলো বেশ আগেই, তো নতুন বছরে একটু ঝামেলা দিয়েই আমার শুরু হচ্ছে, যদিও বছরের শেষটা আমার কাছে মনে হলো যে বেশি ভালো কেটেছে, কারণ আমার monetization টা কিন্তু আরও আগেই হয়েছে 2024 সালের শেষের দিকে একদম। আর এটা হচ্ছে 2025 সালের আজকে 1 তারিখ জানুয়ারি মাসের, সেই হিসাব করে বলছিলাম আর কি। তো জানুয়ারি মাসের প্রথম দিন মোটামুটি সবাই একটু ভালো মন্দই খাবে আমি জানি, আমরাও হয়তো খাবো, আমি জানি না আসলে কি করব, যেহেতু ভয়েসটা আমি এখন দিচ্ছি আর video টা পাবলিক হবে বললামই তো 1 তারিখে বিকাল 5টায়, কি হবে আমি বলতে পারতেছি না। তবে এ বিষয়ে আমি আরও কিছু video আপলোড করব ইনশাল্লাহ। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন তাদের জন্য হয়তো উপকারে আসবে, তাদের জন্য হয়তো কোনো টিপস থাকবে যেগুলো আমি মানে যেখানে যেখানে ভুল করেছি, যাতে করে নতুন কন্টেন্ট ক্রিয়েটররা সেই ভুলগুলো না করে, আমি সেভাবেই কিছু ব্লগ video বানাবো আপনাদের জন্য ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজ করে ফেলেছি সকাল থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু দুই চুলায় দুই তরকারি একদম দিয়ে ঝটপট করে করে নিচ্ছি, কারণ আমার মনে হয় যে যত তাড়াতাড়ি কিচেন থেকে বের হওয়া যায় ততই মঙ্গল। কিন্তু তারপরও কি সেটা সম্ভব? আমার তো মনে হয় মেয়েদের বেশিরভাগ সময়ই কিচেনেই কেটে যায়, কারণ রান্নাবান্না তো আমার মনে হয় যে খুব অল্প সময় হয়ে যায়, কিন্তু রান্নার আগে এবং পরে যে কাজগুলো থাকে এগুলোই তো অনেকটা সময় লেগে যায়। আমি এপাশে হচ্ছে মাগুর মাছ ভুনা করেছিলাম মশলা দিয়ে কষিয়ে, তারপরে একটু ভাজা জিরা এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আর বাচ্চারা গোসল করবে তাই এপাশে একটু পানি বসিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি আমার আপু ভাইয়াদেরকে একটা কথা বলতে চাই। এখন তো প্রচুর শীত, শীতের সময় আমরা সবাই গরম পানি ব্যবহার করি যাদের গিজার নেই, আর মধ্যবিত্ত ফ্যামিলিতে সবাই এভাবে গরম পানি করেই আমরা ব্যবহার করি। তবে আপু ভাইয়ারা অনেক সাবধান থাকবেন, বিশেষ করে গরম পানি সাবধানে নামাবেন এবং এটা বালতিতে করে মানে টয়লেট পর্যন্ত নিয়ে যাবেন। কারণ গত বছর আমার খুব কাছের একজন রিলেটিভের, আমার ভাবির, তো এরকম পানি গায়ের উপরে পড়ে, গরম পানি মানে পিছলে পড়ে যাওয়ার কারণে হাতের থেকে পানিটা পড়ে পুরো শরীরে লেগে যায় এবং মারাত্মক দুর্ঘটনা ঘটে। যদিও আল্লাহ তাকে জানে বাঁচিয়ে রেখেছে, কিন্তু সে যে কষ্ট ভোগ করেছে এবং গত এক বছর ধরে দেখেছি, তারপর আবার তাকে অপারেশন করা লাগবে আমি শুনলাম আর কি সেদিন। তো ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লেগেছে। এজন্যই আমি ভাবলাম যে অনেকেই হয়তো তাড়াহুড়ো করে যে না আমি এটা গরম পানির হাঁড়িটা নিয়ে আমি একদম ওয়াশরুম পর্যন্ত চলে যাই, এরকম আমিও মাঝে মাঝে করি, কিন্তু আসলে মানে মানে একদম ঠিক করে রেখেছি এরকমটা আর কখনো করব না। কারণ ভাবিকে আমি কাছ থেকে দেখিনি, আমার আম্মুর কাছ থেকে শুনেছি যে তিনি কত কষ্ট পেয়েছেন। সেখান থেকে আমি বলছি আমার আপু ভাইয়ারা এরকম কিন্তু কেউ কখনো করবেন না, সবাই বালতি ব্যবহার করে গরম পানিটা ওয়াশরুম পর্যন্ত নিয়ে যাবেন। তো যাই হোক, কিচেন থেকে চলে যাব বললেই তো চলে যাওয়া হয় না, তাই না? কিচেনে অনেক কাজ থাকে, একটা একটা করে শেষ করতে দেখা যায় যে অনেকটা সময় লেগে যায়। আমি মাঝে মাঝে ভাবি যে আমি কি অনেক বেশি দ্রুত কথা বলে ফেলি বা অনেক বেশি কথা বলি। আমি না অনেক আপুদের ভয়েস ওভার শুনি, আমার কাছে খুব ভালো লাগে, তারা কত ধীরে সুস্থে কত সুন্দর করে উপস্থাপনা করে। আমি চেষ্টা করি, কিন্তু শেষমেশ আমার কাছে মনে হয় যে আমি অনেক দ্রুত কথা বলে ফেলি। আসলে যে যতই মানে একজনকে ফলো করুক না কেন, নিজের একটা ব্যক্তিত্ব থাকে, নিজের মতো করে কিছু বলার ভঙ্গি থাকে, সেটা থেকে কেউ ইচ্ছা করলেও সহজে বের হতে পারে না, যতই অনুকরণ করার চেষ্টা করি না কেন। তো যাই হোক, ফ্যান ট্যান পরিষ্কার করে আমি কিন্তু বাজারে চলে এসেছি। আমি কিন্তু এখন বাজার করা শিখে গিয়েছি। আজকে আমি একাই বাজারে এসেছি আমার ছোট্ট বাবাইটাকে নিয়ে। তো আমি কেনাকাটা কিন্তু করে ফেলেছি, সবজি মাছ সবই কিনেছি, সেটা বাসায় গিয়ে দেখাবো, কারণ একই সঙ্গে ওগুলো নিয়ে আমার বাবাইকে নিয়ে আমি video করতে পারি না। আমি বাজারটা শেষ করে এখন বাসায় ফিরছি, আর আমার ছোট্ট বাবাটা আমার <laughs> মানে আমাকে না নিয়ে একা একা চলে যাচ্ছে। মাশাআল্লাহ, সে মনে হয় বড় হয়ে গিয়েছে। আমি বলছি বাবা তুমি যেও না, মানে ওকে নিয়ে আমি video করতে একটু ভয় পাই যে কখন যেন হাতটা ছেড়ে দিয়ে কোন দিকে চলে যায়।
তো কথা বলতে বলতে একটু বাজারটাও আপনাদের ঘুরিয়ে দেখালাম। তো চলুন বাসায় যেয়ে দেখি আমি কি কি কেনাকাটা করেছি। আমি নাকি বাজার করা শিখে গিয়েছি, আপনাদের ভাইয়া এসে বলছিল, কারণ বাজার করতে করতে কিন্তু দেরি হয়ে গিয়েছে। আর এখানে হাট বসে প্রায় 12টা 1টার পর। তো আমি রান্নাবান্না শেষ করে তারপর গোসল করে বাচ্চাকে খাইয়ে সব কিছু শেষ করে তারপরে এসেছি। এই তো ধনেপাতা এনেছি, তারপর লাল শাক এনেছি, একটা পাতাকপি এনেছি, সিম, তারপরে কয়েক রকমের মাছ এনেছি অল্প অল্প করে। ও পালং শাকও ছিল। আমার বড় ছেলে বলছে তুমি প্রতি হাটেই একই বাজার করো। মানে আসলে ঘুরে ফিরে তো শীতের সময় এই সবজিগুলাই পাওয়া যায়, তো নতুন নতুন আরও বেশি মজা লাগে খেতে। ও তো আর এত কিছু বোঝে না, আর ও আসলে সবজি খেতে এত বেশি পছন্দ করে না, সেজন্য বলছে যে আম্মু তুমি প্রতিদিনই কি এই সবজিগুলাই কেনো, মানে যখনই যাও তখনই। তো আমি বললাম যে এগুলোই তো মজা এখন শীতের দিনে। তারপরেও তো ফুলকপি আর কি বলে পেঁয়াজ পাতাটা বাদ পড়েছে, মানে পেঁয়াজের কলি বা কালি, যে যেটাই বলুক না কেন। আর এখানে মাছ আছে হচ্ছে চেলা মাছ, নামটা যেন কেমন তাই না? আর আছে কিছু ট্যাংরা মাছ, আর আছে বেলে মাছ।
এখন আমি সব মাছগুলো কেটে ধুয়ে বেছে রাখবো, আর শাকগুলাও কেটে রাখবো, তাতে করে আমার আগামী দিনের কাজগুলো সহজ হয়ে যাবে। কথা বলতে বলতে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, আজকে আর ভিডিওটি বড় করব না। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।